Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। ও বাবা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকাল সকাল হাই তুলছি, ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কারণ তোমাদের দাদাভাই অনেক সকাল সকাল বেরিয়ে গেছে। বাজে এখন পৌনে আটটা। তা তোমার দাদাভাই অনেক দূর গেছে, নবদ্বীপ গেছে, ওই জন্য সকালে বেরোলো চা খেয়ে। আর মাম্মাম উঠে গেছে, মাম্মাম শুয়ে শুয়ে দেখছে টিভি। মোটু পাতলু মাম্মামকে একটু দুধ খাওয়ালাম। বাইরে বেশ ভালোই দুদিন ধরে ঠান্ডাটা পড়ে গেছে, ওই জন্য আস্তে আস্তে সবই বার করা শুরু করে দিয়েছি। এই যে টুপি মোজা সব পরে বসে আছে। আর ঘরটা যেহেতু গরম, জানলা ফালনা আটকে দিয়েছি, ওই জন্য ফুল হাতে জামা পরেছে, সোয়েটারটা পরলে আবার ঘেমে যাবে, তো ওই জন্য সোয়েটার পরেনি। তো আজকে কাজকর্ম কিছুই হয়নি, শুধু ভাতটা চাপিয়ে এসেছি। বিছনা ফিছনাগুলো এবার তুলবো আস্তে আস্তে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। বাজে এখন নটা, মামাকে খাওয়াতে বসালাম। এই যে পালং শাক আর ডিম ভাজা। প্রতিদিন ডিম সিদ্ধ খায়, আজকে একটু ডিম ভাজা দিলাম। আর মামাম এখন খেলছে। ওকে ওখানে চাপিয়েছিস, তুই এখানে চাপ, ওকে পিছনে চাপা, নাহলে উল্টে পড়ে যাবি। এদিকে আমার রান্না ভাত হয়ে গেছে, মাছ হচ্ছে, মাছ ভাজছি, পাবদা করব, মামামের রুই করব, ভাজা হচ্ছে ওদিকে। আর মামা এখানে খেলতে খেলতে খাচ্ছে। ওকে চালাও নিয়ে। ঘর ধোয়া দরজা সব। মানা ওখানে উঠবে না, পড়ে যাবে ফাঁকে। উঠে এসো, আমি ছাদে যাচ্ছি। ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। আজকে এই ফিল্টারটা পরিষ্কার করে উপর করেছি, তারপর যাবো ছাদে। আস্তে, ছুটবে না বলেছি না। মামার অবস্থা, আমাদের অনেকক্ষণ আগে চান হয়ে গেছে, এখন বারোটার সময় চান হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা, খেতে বসবো। চলো দেখিয়ে দেখি কি রান্না করেছি।
এই কি রান্না করেছে দেখাবো।
ও মা গো, ও মা গো, কি সুন্দর ঠাকুমা এসছে।
ঠাকুমা
পালং শাক,
পালং শাক,
হট যাও সামনে সে।
হাড্ডি হাড্ডি
এই যে কাঁচা কলা উচ্ছে ভাজা, মামামের এখানে মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে ঝোল, আর আমাদের পেঁয়াজ কলি দিয়ে পাবদা মাছের কারি।
সবজি দিয়ে মা পাবদা মাছ খাবো।
হ্যাঁ, কুকু কুকু, ওই দেখ অবা বলতেছে দিদি এত সুন্দর রোদ আছে, মনে বসে আছে। বাজে এখন পাঁচটা দশ, মামাম ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই। আর আমার এদিকে দুধ চা করেছি খাবো, আর মামামের আজকে ম্যাগি খাবে বললো, একটু ম্যাগি করে দিই।
মামুন কি পরেছে? স্কার্ট পরেছে আর হাইনেক গেঞ্জি পরেছে। দেখি উঠে দাঁড়াও একবার, দূরে যাও একবার, ওই দিকে যাও। এই দেখো মাম্মাম একটা স্কার্ট আর পরে হাইনেক গেঞ্জি পরেছে না। মুখে কি দিয়েছো?
কিছু দিইনি।
কিছু দিন তাহলে তো ঠিক আছে। তো চলো ওকেও খাইনি, আমি একটু চাটা খাই, তারপর আবার পড়তে আসবো। ও বাবা, এত ভালোবাসা।
মা বাবা
বাচ্চাটা পড়ে গেল। আর এই দেখো, এই কালকে যা রান্না হবে সব সবজি কেটে রাখলাম। সবজি কাটা থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সব কেটে রাখলাম। মাম্মামের তরকারিটা গরম দিলাম, গরম হয়ে থাক, ফুটুক ভালো করে, একটু একটু পরে খাবো। মামামকে খাওয়ানো দাওয়ানোর পর ঘর বিছানা সব গুছিয়ে টুছিয়ে এইটা করছিলাম, ঘরেরটা বাকি ছিল, ঘরের এটা করলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে।
কমেন্ট করে বলবে।
দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, এবার খেতে বসবো। রাতের রান্না আছে, দুবেলা তো রান্না করেই রাখি। তো ভাত আর ওই এক তরকারি, পাবদা মাছ করেছিলাম, এই গরম করে রেখেছি, এবার খেতে বসবো আমি। চলো টাটা, গুড নাইট।